মাছ রান্না করব, রুই মাছ আর মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে পাতুরি করব। রুই মাছের কটা পিস বেছে বেছে রেখে নিচ্ছি। কটা রাখবো?
পাঁচটা।
এইটা তো।
হুম।
এবারে এই মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিব ভাজার জন্যে। নুনটা
হ্যাঁ।
নুনে লাগিস না, নুনে লাগিস না। হাত ধুবি যা, যা রে। নুনটা ঘাঁটে দেবে। আগেই আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এক পিস এক পিস করে মাছটা দিয়ে দেবো। বেশি মাছ ছাড়া যাবে না এতে। এপাশে মাছ ভাজা হতে থাক, আমি ওপাশে রসুনগুলো ছাড়াবো আর আদা রসুনটা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ কাটে নেবো। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। মাছটা এখন দেখতে হবে কতদূর কী হয়েছে। বাদে চাল কুমড়ার ডাঁটাগুলো আগেই কাটা হয়ে গেছে। এবারে আমি আলুটা কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নেব আলুটা। এই দেখুন, এই দেখুন।
একটু হালকা পাতলা আর লম্বা। এই দেখুন, আলু কাটা হয়ে গেছে। আর মাছটা দেখি, আর মাথা আছে, মাথাগুলো আর একটু ভেজে নেব। আর এক পিস রেখেছি, মাথার সাথে ওটাও ভেজে নেব। এই যে দেখুন, মাছ ভাজা হয়ে গেছে বল প্রায়। মাথাগুলো এখন দিয়ে দিচ্ছি। ছিটকাবে রে, রে। তিনটা মাথা। এবার মাথাগুলো রান্না করবো নি আজকে। আর এই এক পিস কমা গেছে।
বন্ধ করে দাও।
হ্যাঁ, এই দেখুন, আমার আনাজগুলো কেটে রেখেছিলাম, এখন আমি জল থেকে ছেঁকে তুলে নেব। আমার মশলা রেডি হয়ে গেছে, মাছ ভাজাও কমপ্লিট। এখন ঝোলের জন্যে ঝোলটা করে নেব। এখন মাছের ঝোল। কড়াই তেল গরম হয়ে গেছে, এখন আমি আনাজগুলো ভেজে নেব আগে। একটু হালকা নুন দিব। আমার সবজি ভাজা হয়ে গেছে, এখন ঝোলের জন্য আমি ফোড়ন দিব। কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, এতে ফোড়ন দিয়ে দেবো। পাটা খাইয়ে নিল যে রে। এই দেখুন, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো।
মারিস না, মারিস না, তোকে দেখলাম মারবে জামাই।
পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ ভাজানো হয়ে গেছে। এখন আমি মশলা দেবো। মশলাটা দিয়ে দিলাম। দেখুন, আমি একটু নাড়িয়ে হলুদটা দিয়ে দেবো।
2 চামচ মতো হলুদ,
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা,
একটু ভালো করে মশলাটা কষাবো, যাতে আদা রসুনের সেন্টটা,
আমি রান্নাটা করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
মানে একটা কাঁচা যে গন্ধ আছে সেই গন্ধটা যেন না থাকে।
কলমও আমার নাই,
এই দেখুন, 1 মিনিট মতো আমি কষাবো মশলাটা,
আর মোবাইলটাও তো বড় নাই, কে করবে ক্যামেরা?
কষিয়ে নিচ্ছি।
কেউ যদি আছেন কমেন্টে জানান, আমার ক্যামেরাটা একটু করে দিবেন।
আপনারাও এভাবে রান্না করবেন,
করবো বন্ধুরা, কপাল খারাপ হলে যা হয় অবস্থা।
খুবই সুন্দর লাগবে খেতে। আমি ভেজে রাখা আনাজগুলো দিয়ে জল দিয়ে দিব। ভেজে রাখা আনাজগুলো
আমার আনাজ কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
এই দেখুন জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গরম জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে এসেছে, এখন আমি মাছ দিয়ে দিব।
ঝোল ফুটে গিয়েছে, এখন আমি মাছ দেব।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, হালকা নাড়িয়ে চাপা দেবো আমি। এই দেখুন, চাপা দিয়ে দিচ্ছি।
চাপাটা দেবো।
চাপাটা খুলে দেখছি আমার তরকারি প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন, তরকারিটা খুবই সুন্দর লাগছে কালারটা। এই দেখুন, আমি এখন তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটা গামলাতে করে ঢেলে নেব তরকারি। তরকারি থেকে সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে। এই যে দেখুন, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমরা খেয়ে নেব।
इन सभी को दूसरी जगह से एंट्री करवाओ। सर प्लीज आप दूसरी तरफ से आ जाइए। सामने नहीं आती है ना, ये सब क्लोज कर दो इनको। मीटिंग शुरू हो जाएगी। ठीक है सर। अब आइए सर। फंक्शन खत्म होने दो, सबको देख लूंगा मैं। A1 through E6 B section में ब्राउन ड्रेस पहनी हुई लड़की उस
है और कहा जा रहा है कि आज रात जोरदार बारिश होने की भी संभावना है।
Be casual, chill man. सिर्फ शरीर के लिए एक्सरसाइज करना काफी होता है क्या? हाँ, जिंदगी की भी एक्सरसाइज होनी चाहिए ना। लोगों की तरह बात करते रहोगे तो मैं तुमसे क्या बात कर पाऊंगा?
Let me guess.
No, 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 it is not your job. तुम्हारी शादी हो गई क्या कबीर?
अभी तक नहीं सर।
क्यों?
माँ ने कहा है पहचान की कोई लड़की देखेंगी, लेकिन लगता नहीं ऐसा हो पाएगा।
अच्छा।
My dear Cuphead, तुमने जो किया वो सही था या गलत? This is just the beginning of the game.
What's her name, sir?
Four wheel drive and को साथ मिला रहे।
ভালো লাগছে দেখতে।
হুম, সত্যিকারের না খালি ঠালে?
হুম, কাঁচা সত্যি কথা তো।